আজ আমরা আপনাকে নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে ভয়াবহ এবং মরণ ফাঁদের মতো কিছু বিপজ্জনক রাস্তায়, যেখানে প্রতিটি বাঁকে অপেক্ষা করে মৃত্যু। চারপাশে গা ছমছমে নীরবতা, সামনে অস্পষ্ট পথ আর পেছনে মৃত্যুর হাতছানি। এই মৃত্যুর হাতছানির মধ্যে থেকে প্রতিনিয়তই জীবিকার তাগিদে এসব রাস্তায় বাধ্য হয়ে ছুটে চলতে হয় মৃত্যুকে ভয় না পাওয়া কিছু মানুষকে। তো চলুন শুরু করা যাক। এ যেন এক মরণ ফাঁদ, যেখানে প্রতি বছর অনেক মানুষ তাদের জীবন হারায়। মাত্র পঞ্চাশ কিলোমিটারের এই রাস্তায় চার হাজার ছয়শো পঞ্চাশ মিটার উঁচু থেকে সোজা বারোশো মিটার খাদে নেমে গেছে এই ভয়াবহ পথ। রাস্তার পাশে কোনো রেলিং নেই, এ যেন মৃত্যুর এক হাতছানি। আর বর্ষাকালে এটা যেন মৃত্যুর এই নৃত্যকে আরও উন্মাদ করে তোলে। তখন বৃষ্টির পানি এবং রাস্তায় কাদামাটি একেবারে সরিয়ে নিয়ে যায়, তখন এটা যেন আরও মৃত্যুর ফাঁদে পরিণত হয়। নেপালের কারালি হাইওয়ে এ যেন পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলোর মধ্যে একটাকে নিয়ে তৈরি করা একটি বিভীষিকাময় দুঃস্বপ্ন। বর্ষাকালে অথবা যখন বরফ গলে তখন এই রাস্তা কাদায় ঢাকা পড়ে যায় এবং কখনো কখনো পাহাড়ি নদীগুলো ভূমিধসের কারণে তাদের পথ পরিবর্তন করে, যা রাস্তার ধারে থাকা খাদে গিয়ে ধাক্কা খেতে থাকে।
Here comes the kick pilot to Manang. Here comes the kick pilot to Manang. Yeah, coming to the waterfall.
Karali highway এর পথগুলো যেন এক মৃত্যুর খেলা, যে কোনো মুহূর্তে ভূমিধস হতে পারে। রাস্তার এক পাশে খাড়া খাদ এবং অন্য পাশে দাঁড়িয়ে থাকা পাহাড়ের খাড়া দেয়াল যেন মৃত্যুকে চোখের সামনে দেখা যাচ্ছে। সত্যি বলতে এই রাস্তায় যাওয়া মানে জীবনের সঙ্গে জুয়া খেলার মতো। এই প্রকৌশলটি শুধু একটি সেতুই না, এটা যেন ভাসমান একটি মৃত্যুর পথ। চীনের সেজিগুয়াং ফ্লোটিং ব্রিজ, যা চীনের জিয়াং নদী দিয়ে বিস্তৃত, এটার দৈর্ঘ্য প্রায় চারশো মিটার। পলিথিনের তৈরি ভাসমান বস্তু পানির উপর টলমল করতে থাকে। সাহসী চালকরা যখন এটির উপর দিয়ে যায় তখন তারা উষ্ণমণ্ডলীয় প্রাকৃতিক দৃশ্য দেখতে পায়। কিন্তু মনে রাখতে হবে, একটা সামান্য ভুলও আপনাকে মৃত্যুর আলিঙ্গন করাতে পারে। আর সবচাইতে ভয়ঙ্কর সতর্কতা হলো, আপনার গাড়ির গতি সবসময় ঘন্টায় বিশ কিলোমিটারের নিচেই রাখতে হবে, তা না হলে এই টলমলে পানি আপনাকে গিলে ফেলতে প্রস্তুত। এখন কথা বলা যাক জাপানের আউস সম্পর্কে।
এখানকার রাস্তা যেন এক অলৌকিক দুঃস্বপ্নের মতো। বরফের পনেরো থেকে বিশ মিটার উঁচু দেয়ালের মাঝখান দিয়ে এটি তৈরি করা হয়েছে। এটি যেন আকাশের কাছাকাছি পৌঁছে যাওয়ার রাস্তা। কিন্তু এই পথের বিপদের মধ্যেই যে সাহস আছে, সেটাই মানুষকে এখানে বারবার ফিরিয়ে আনে। পাকিস্তানের এই রাস্তাটি যেন পৃথিবীর সবচেয়ে ভয়ানক মরণ ফাঁদের মধ্যে একটি। দশ মাইল দৈর্ঘ্য এই বিপজ্জনক রাস্তা যেন মৃত্যুর এক দীর্ঘ দশ মাইল পথ। রাস্তার মাঝে কোনো রেলিং নেই। এখানে শুধুমাত্র সাহস না, বেঁচে থাকার জন্য প্রয়োজন অতিমানবীয় দক্ষতা। একটু অসতর্কতা আর আপনার গাড়ি একেবারে খাদে। এক পাশে খাড়া পাহাড় আর অন্য পাশে রয়েছে অসীম গভীরতা। এবং তারপর আসে স্টেলভিও পাস, পঁচাত্তরটা তীক্ষ্ণ বাঁক, দুই হাজার সাতশো সাতান্ন মিটার উচ্চতা। ইতালি এবং সুইজারল্যান্ডের সীমান্তে অবস্থিত এই রাস্তাটা যেন যে কোনো চালকের দুঃস্বপ্ন। এই পথে গাড়ি চালানো এক নির্মম পরীক্ষা, যা কোনো দুর্বল হৃদয়ের মানুষের জন্য নয়। বলিভিয়ার এক মৃত্যুর রাস্তা। একবার সেখানে পৌঁছে গেলে ফিরে আসার আর কোনো রাস্তা নেই বললেই চলে। পঞ্চাশ মাইল দীর্ঘ এই রাস্তাটা পনেরো হাজার দুইশো ফুট উঁচুতে অবস্থিত। সেখানে বাতাস এতটাই পাতলা যে শ্বাস নিতেও কষ্ট হয়। শুধু মানুষই না, গাড়ির ইঞ্জিনও যেন এখানকার বাতাসে টিকে থাকতে পারে না। রাস্তার এক পাশে তিন হাজার ফুট গভীর খাত, যা সোজা অ্যামাজন রেইন ফরেস্টে নেমে গেছে, আর সেখানে কোনো রেলিংও নেই। মাত্র একটা ভুল আর আপনি সেই খাদের বিপুল গভীরতার মাঝে হারিয়ে যাবেন। কিন্তু এখানেই ভয়াবহতার শেষ না। দুইশোটারও বেশি তীক্ষ্ণ বাঁক, যেখানে ঘন কুয়াশা আপনার সবকিছু ঢেকে ফেলবে।